লিটনের ফ্ল্যাটে চলো, নয়তো তোমার ছবি আর ভিডিওগুলো অনলাইনে ছড়িয়ে দিব। আসসালামু আলাইকুম। সামাজিক যোগাযোগ মাধ্যমে যৌন হয়রানি, ব্ল্যাকমেইলিং বা অশ্লীল ছবি ও ভিডিও সংক্রান্ত অপরাধ এবং এর শাস্তি সম্পর্কে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ বিষয় যা সকলের জানা অত্যন্ত জরুরি। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই সচেতন হতে পারে। ধরুন আপনি প্রেম করলেন, কিছুদিন যাওয়ার পর দুজন আলাদা হয়ে গেলেন, কিন্তু প্রেম চলাকালীন আপনারা অনেক ঘনিষ্ঠ হয়েছিলেন, আর সেই সময়কার কিছু অশ্লীল ছবি বা ভিডিও আপনার কাছে আছে। এবার সম্পর্ক ভেঙে যাওয়ার পর প্রতিশোধ নেবার জন্য প্রেম চলাকালীন ধারণ করা সেই ছবি বা ভিডিও আপনি ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে দেন, অথবা ছড়িয়ে দেওয়ার হুমকি দেন যে লিটনের ফ্ল্যাটে চলো, নয়তো তোমার ছবি আর ভিডিওগুলো অনলাইনে ছড়িয়ে দিব, অথবা হুমকি প্রদানের মাধ্যমে অন্য কোনো বেআইনি সুবিধা চান, তবে এটা অনেক বড় ক্রাইম করা হবে। এর শাস্তি কি হবে জানেন? সাইবার সংক্রান্ত নতুন একটি আইন হয়েছে যার নাম সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। এই আইনের পঁচিশ ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি ওরকম হুমকি দেয় বা অশ্লীল ছবি বা ভিডিও আপলোড করে, তবে উক্ত ব্যক্তির দুই বছর কারাদণ্ডে দণ্ডিত হবেন বা দশ লক্ষ টাকার অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। আর যদি আঠারো বছর বয়সের নিচে কোনো মেয়ের সাথে এরকম করা হয়, তবে শাস্তি আরো বেশি। সেক্ষেত্রে পাঁচ বছর কারাদণ্ডে বা অনধিক বিশ লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। উল্লেখ্য যে অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয় এবং তারপর অনেকেই এমন জঘন্য কাজটি করে থাকেন, তাদের ক্ষেত্রেও একই বিধান প্রযোজ্য হবে। সুতরাং সাবধান, এরকম আত্মঘাতী অপরাধ করার সাহস কেউ করবেন না, কারণ এসব কেসে সাক্ষীর প্রয়োজন হয় না। আদালতে আপনার ব্যবহৃত মোবাইল অথবা কম্পিউটারটি সাক্ষ্য দিবে। এই ছিল আজকের আলোচনার বিষয়। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।